হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। যে মামারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই দেখা মাত্র করবেন। যাই হোক, ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা China Bullet, new model, digital smart card, জমা কিন্তু হাফ, কথা হবে আগে। গাড়ি ষোলোর জন্ম, নাম্বার করতে একুশ, একুশের থেকে তেইশ। যাই হোক, যেনারা কিনবেন আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দিই। বলবেন মামা পাঠানোর সিস্টেম কি? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসডিতে যায়, সরকারেতে যায়। যদি আপনি ভয় করেন তিন ভাগের এক ভাগ বায়না দেবেন, আর যদি ভয় না করেন আপনার জন্য পাঁচ পাঁচটা অ্যাকাউন্ট আমি আবুল মামা খুলে রাখছি। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকে, এই দায় দায়িত্ব আমার থাকে। যাই হোক, এই গাড়ি ওয়াল বাংলাদেশে প্রতিটা জেলায় যায়, প্রতিটা থানায় যায়, প্রতিটা গ্রামে যায়, টেনশনের কোনো কিছু নাই। ছবি দেবেন, ভোটার আইডি কার্ড দেবেন, নাম্বার দেবেন, অবশ্যই কোর্টের মাধ্যমে আইনসঙ্গত যা যা করার দরকার করে পাঠিয়ে দেবো। যাই হোক, গাড়ির সাউন্ড কোয়ালিটি কি অবস্থায় আছে এই জিনিসগুলোই আমি আবুল মামা তুলে ধরি ওয়াল বাংলাদেশে। যাই হোক, তাই আসল গাড়ি কিন্তু গাড়ি ম্যাচের গাড়ি, গাড়ি করলে টাকা দিয়ে কিনে নি। যাই হোক, ধোয়া নাই, মশা নাই, ওয়াশ নাই, পোয়াশ পলিশ নাই, নেওয়ার পরে ধুয়ে মুছে ওয়াশ পলিশ করে পাঠিয়ে দেবো, টেনশন। যাই হোক, সিট ক্যারিয়ার এবে এ বাবা হান্ড্রেড সিসি, কালার আনকমন, সব কিছুই ভালো আছে, বুঝছেন। তারপরে নিউ মডেলের অনেকগুলো চিহ্ন থাকে, বুঝছেন, এটা থাকে, ছোট কিকার থাকে, তাহলে সেল বলে হচ্ছে না, কার্বনের সমস্যা, ওটা ঠিক করে দিয়ে দেবো, টেনশন করা লাগছে না। যাই হোক, কি ব্যাপার বাপুরে বাপুরে, মানে গাড়ি ভালো আছে বুঝছেন, মানে কম্পিউটার সব এভরিথিং আছে। যাই হোক যাই হোক, গাড়ি আস্তে করে বলে চলায়, হ্যাঁ হবি চলাতে রে। যাই হোক, যা আছে কাছে তাই যাবে সাথে, সে গা শেষ নাই, মায়ের খাওয়ার বয়স নাই, বুঝছো? এর সরমট কথা বলে দিলাম। যাই হোক, যা আছে কাছে তাই যাবে সাথে। গাড়ি কত কিলো চলছে? তবে একটা অনুরোধ, মিটার দেখে গাড়ি কিনবেন না, অর্থাৎ নয় কেড়ে না। গাড়ি চলছে ষোলো হাজার নয়শো ছত্রিশ কিলো, বুঝছো? চলুক, যা চলে চলুক। সিগন্যাল ভাইরাল লাইট মাছ আগে দেবে মাকা ছাতা বর্ষা অবশ্যই সমস্যা নাই, সমস্যা নাই। যাই হোক, যা আছে কাছে তাই যাবি সাথে। যাই হোক, চায়না বুলেট এর একটা গাড়ি এক লাখ টাকার উপরে দাম ছিল, এখন আর দাম নাই, অর্ধেকও দাম নাই, একবারে সীমিত কম দাম। তুমি কি গাড়ি কিনবেন না? হে এই গাড়ি কিনবি না ভয়তে দো। যাই হোক, এ দেখছেন ভালো আছে, ফুল ফেরেন, কাছে আসে যাবেন, যা আছে কাছে একেবারে এদিকে হুক হয়নি, মানে বাজারে হয়নি, বুঝছেন? শাড়ি ঘাট যা আছে হান্ড্রেড লাগা, বুঝছেন? এটাই সব। যাই হোক, যেনারা কিনবেন আবুল মামার বাইশে। যাই হোক, নাম্বার গেলে বগুড়ার এদের সতেরো জিরো ডবল নাইন থ্রি। হোক, নাম্বার যা থাকে থাক, কাগজ ভালো হলে মিটে গেল, বুঝছেন? যদি আসে। যাই হোক, কথাবার্তা হলে ভুল টুটি হলে নিজ গুণে ক্ষমা করে। যাই হোক, রেট কত, দাম কত, মূল্য কত, আবুল মামার বলাই লাগবে, না বললে মন খারাপ। আমি চাইতে পারি, আপনি বলতে পারেন আমার চাওয়া দাম মাত্র বান্ন হাজার পাঁচশো টাকা চাওয়া। হ্যাঁ, তবে ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আবার বলছি, চাওয়ার দাম পাঁচ হাজার বান্ন হাজার পাঁচশো, এর একটা গাড়ি এক লাখ টাকার উপরে পড়ে, পড়ায় নাম্বার সব পড়ায় দেড় লাখের কাছে। যাই হোক, বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না, এটাই ভালোবাসা। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে হিস্টোরি, কেউ দেখে ইউটিউব চ্যানেল। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে। আল্লাহ হাফেজ।